হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? তোমাদের মধ্যে আমি আছি এমডি হাবিব। আজকে এরপরে বন্ধুরা ওই ব্লগটা আবার নিয়ে আসার কারণ হচ্ছে বন্ধুরা একটা সমস্যা হওয়ার কারণে আর ভিডিওটা বড় বানাই নাই। এরপরে আবার এই ব্লগটা দ্বিতীয় করে বানানো হচ্ছে। অবশ্যই এই ব্লগটা দেখবা, ফুল দেখবা বন্ধুরা। তোমাদের কাছে আমার একটা অনুরোধ। তোমাদেরকে প্রথমেই তো আমি বলছিলাম যে কত সুন্দর দেখো, এই ট্রলারের মাধ্যমে বালু ই আনা হয়, মাটির তল থেকে বালু ওঠানো হয়। তোমরা দেখতেই তো পাচ্ছ কত সুন্দর দৃশ্যটা। তো বন্ধুরা অনেক দিন পরে নৌকা ভবনে আসলাম তো, তাই একটু চিল চিল লাগতেছে, মানে আনন্দ লাগতেছে, সেটা তোমাদেরকে বইলা বোঝাইতে পারবো না। তোমরা ব্লগটা দেখো, অবশ্যই মজা পাইবা, আমি বলতেছি। সামনে এই ট্রলারটি দেখলেই তো তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখছো এই মেঘেটা ভিজা ভিজা কত কষ্ট কইরা মাটির তল থেকে, আপনারা হয়তো জানেন না ওনারা যে কত কষ্ট করে, সেইটা নিজ চোখে দেখলে তারপরে আপনারা বিশ্বাস করবেন, আমার কথা বিশ্বাস করবেন না। ওই যে দেখেন ভাই, সামনে একটা ট্রলার আসতেছে, ওইটা সম্ভবত বালু নিয়ে তারপরে যাওয়া হচ্ছে। তো আপনাদেরকে ট্রলারটা আমি সুন্দর মতো দেখাবো। দেখছেন ভাই, এত পরি কত পরিমাণ লোড হইলে একটা ট্রলার এত ছোট হয়ে যেতে পারে, মানে ডুইবা। আর একটু লিগা আর একটু লোড করলে তো ট্রলারটা দেখাই যেত না বন্ধুরা, এমন একটা অবস্থা। এত বড় বড় ট্রলার বালুর লোডে একেবারে ছোট হয়ে যায়, বলতে গেলে নিচু হয়ে যায়। ওই দেখেন পোলাপান কত সুন্দর করে গোসল করতেছে এই মেঘেদা। বন্ধুরা আমাদের একটু একটু শীত করতেছে, মানে কি মেঘের কারণে। এই ব্রিজটা কোন ব্রিজটা? এই ব্রিজটার নাম তো আমি জানি না, সম্ভবত মনে হয় তোমাদেরকে আমি ওই ব্লগে এই ব্রিজটা দেখাইছি, আমার সঠিক মন নাই তো, একটা সমস্যার কারণে আমার ডবল ভিডিও বানানো হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা সামনে আরেকটা ট্রলার দেখছো বন্ধুরা, এই ট্রলারটা কিন্তু খুব সুন্দর। দেখছো কত বড় বড় ট্রলার বালুর লোডে একেবারে নিচু হয়ে যায়। তো বন্ধুরা আমরা সামনে এসে একটু কিছুক্ষণ দাঁড়াইলাম, আপনাদেরকে আমি দেখাই। ওই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাই সম্ভবত আমাদের তিনশো ফিট রেকর্ড করা হয়েছে। তো বন্ধুরা আমরা সম্ভবত এদূর পর্যন্ত আসলাম। আপনাদেরকে আমি একটু টানটা ঘুরিয়ে দেখাই, শুধু ভিউটা দেখেন। আমাদের নৌকো ওইখানে দাঁড়ায় আছে বন্ধুরা, শুধু ভিউটা দেখেন, দেখছেন কত সুন্দর, মনে হচ্ছে যে আমরা বালু চলে এসে পড়ছি। হ্যাঁ সম্ভবত এটা বালুর চরই।
এখানে অনেক ভালো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে ধন্যবাদ, যারা দেখেন না তাদেরকেও ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আমি ভালো ভালো ব্লগ দিতে পারি। এখন হয়তো ভালো কোনো ব্লগ দিতে পারি না, তো চেষ্টা আছে আপনাদের জন্য ভালো কিছু করব। এখন আপনাদেরকে আমি সামনে একটু যায় দেখাই সামনের দৃশ্যটা কেমন। আমার ফোন তো আইফোন না, তাই আর কি একটু ঝড় ঝড় খায়, মানে একটু লড়ে তাতে। হুম হুম তো বন্ধুরা সামনে আরেকটা রাস্তা দেখতেছি, একটু আপনাদেরকে সামনেতে নিয়ে দেখাই কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখছেন ভিউটা দেখেন বন্ধুরা, শুধু ভিউটা দেখেন, এত সুন্দর ভিউ, জাস্ট দেখলেই খালি চায় থাকতে মন চায়, অন্য কোনো দিকে তাকাইতে মন চায় না, এমন একটা অবস্থা বন্ধুরা। তো বন্ধুরা বেশিক্ষণ থাকার দরকার নাই, আমাদের গাড়িটা দুই মিনিটের জন্য ইয়ে করছিল, এখন আবার রওনা দিব। তো বন্ধুরা আবার রওনা দিয়ে দিতেছি। এখন আমরা এই ব্রিজটা পার হইব, এই ব্রিজটার একটু সামনেতে, এরপরে আবার রওনা দিব আমাদের নৌকাটা বাসার উদ্দেশ্যে। এখন বাজে আপনার মনে করেন বিকাল পাঁচটা বাজে। বিকাল পাঁচটায় আমরা রওনা দিছি, সাড়ে আটটায় পৌঁছাইছি বিকাল পাঁচটায়। তো বুঝেন এই তিনশো ফিট আসতে কত সময় লাগছে। তো বন্ধুরা এখন আপনাদেরকে আমি নাইসের একটু তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম তিনশো ফিট ব্রিজে। ওই যে বন্ধুরা সামনে ব্রিজটা দেখতে পাচ্ছ, আমরা এই ব্রিজটা পর্যন্তই, এই ব্রিজে আর একটু সামনে যাব। তোমাদেরকে আর কি এইটুকু পর্যন্তই দেখানো হয়েছিল। তো বন্ধুরা আমরা এদূর পর্যন্ত থাকবো, ব্রিজটা পার হয়ে সম্ভবত সামনে আরেকটু যাব, এরপর আর যাবো না, এরপরে আবার রওনা দিব। বিকাল ছয়টার দিকে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব, ওইখানে যেয়ে একটু ঘোরাফেরা করব, এরপরে আবার রওনা দিব বিকাল ছয়টার দিকে। তো বন্ধুরা ব্রিজটা দেখলাই তো, ব্রিজটার ভিউটা কত সুন্দর দেখা যায়। বন্ধুরা ফাইনালি আমরা ব্রিজটা পার হচ্ছি, আপনারা শুধু ভিউটা দেখেন কত সুন্দর যে দেখা যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা যাওয়া যাক। আর বন্ধুরা আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, শুধু ঘরে বসে থাকলেই হবে না, ঘুরতে হবে। আমাদের বাংলাদেশটা যে কত সুন্দর, মানে এমনি অনেকে বাসায় বসে থাকে বলে বাংলাদেশে ঘোরার কোনো জায়গাই নাই। মানে আপনি যেই জায়গায় যাইবেন মানে এমন মুগ্ধ হবেন যে না বাংলাদেশটা সুন্দরই আছে। তাই বন্ধুরা ঘরে না বসে থেকে একটু ঘোরাফেরা করেন। তো বন্ধুরা দেখতে দেখতে রাত হয়ে গেল, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এখন বাজে রাত আটটা, আমাদের আমাদের বাসায় পৌঁছাইতে রাত বারোটা পর্যন্ত বাজবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।